পড়ছিলাম শহরের বাবু, কলমে তানহা তাবাচ্ছুম, পর্ব সংখ্যা দশ। বাড়িতে ফিরে রিমিশা ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছিল। ঘুম ভাঙে বিকেল পাঁচটার দিকে। ঘড়ির দিকে চোখ যেতেই তাড়াহুড়ো করে উঠে ফ্রেশ হয়ে নিচে নেমে আসে। ফরিদা বেগম সোফায় বসে চা খাচ্ছিলেন। রিমিশাকে দেখেই উৎফুল্ল কণ্ঠে বলেন, রিমিশা, কি হয়েছে তোমার? এমন অবেলায় বাইরে থেকে এসে ঘুমিয়ে পড়লে? আমি তো তোমাকে লাঞ্চ করতে ডাকলাম, তবুও কোনো সাড়া শব্দ পেলাম না। রিমিশা একটু অপ্রস্তুত ভঙ্গিতে বলল, আসলে আম্মু, কাল রাতে ঠিকমতো ঘুম হয়নি তো, তাই ঘুমিয়ে পড়েছিলাম। আর আব্বুর সঙ্গে বাইরে অনেক কিছু খেয়ে নিয়েছিলাম, তাই খিদেও পাইনি। ফরিদা বেগম কড়া স্বরে বললেন, এইভাবে খিদে পাইনি বলে না খেয়ে থাকলে হবে? এখন কি খাবে বলো? রিমিশা জানায় স্ন্যাক্স টাইপের কিছু খেতে ইচ্ছে করছে। ফরিদা বেগম খানিকটা রেগে বললেন, রিমিশা, তুমি কিন্তু দুপুরে কিছু করনি, এখন আবার স্ন্যাক্স খাবে? রিমিশা কিছু বলল না, চুপ করে বসে রইল। তারপর তিনি একটা সার্ভেন্টকে ডেকে বলে, চিকেন ফ্রাই আর নুডলস বানিয়ে আনো। রিমিশার মুখে হাসি ফুটে উঠল। মনে মনে বলল, এত ভালো শাশুড়ি আর কারো হয়। ফরিদা বেগম আবার জিজ্ঞেস করলেন, ফোনটা পছন্দ হয়েছে তোমার? আমি তো এখনো খুলেই দেখিনি। সমস্যা নেই, খাওয়া শেষ হলে দেখে নিও। আর কিছু লাগলে আমাকে বলো। না আম্মু, আমার আর কিছু লাগবে না। কথা বলতে বলতে সার্ভেন্ট চিকেন ফ্রাই আর নুডলস এনে দিল। রিমিশা আস্তে আস্তে খেতে শুরু করলো। ওদিকে রাইসা রিমিশাকে দেখে অন্য সোফায় গিয়ে বসলো এবং সার্ভেন্টকে এক কাপ কফি এনে দিতে বলল। টিভি চালিয়ে দেখতে থাকলে ফরিদা বেগম বললেন, রাইসা, টিভির সাউন্ড কমাও, দেখছো না আমি এখানে বসে আছি? সরি আম্মু, বলে রাইসা সাউন্ড কমিয়ে দিল। একটু পর ফরিদা বেগম বললেন, বাই the way, তুমি আমার কথা শোনো, অবসর সময়ে রিমিশার সঙ্গে গল্প করতে পারো না? মেয়েটা সারাদিন একা থাকে। রাইসা বিরক্ত ভঙ্গিতে উত্তর দিল, প্রয়োজন মনে করি না। কেন? তুমি তোমার কাজিনদের সাথে তো এমনটা করো না, তাহলে ওর সাথে ব্যবহারটা এমন কেন? রাইসা অভিমানের সুরে বলল, ওকে আমার ভাবি হিসেবে পছন্দ না, তোমরা ওকে কি দেখে ভাইয়ের বউ করে আনলে আমি জানি না। এ বলে সে নিজের রুমের দিকে চলে গেল। রিমিশা মনে মনে বলে উঠল, এ আর এর বড় ভাই দুজনেই একরকম, আমাকে এত অপছন্দ করে কেন? মনটা হালকা খারাপ হয়ে গেল তার। মেয়ের এমন আচরণে ফরিদা বেগম থমকে গেলেন। তারপর রিমিশার দিকে তাকিয়ে নরম গলায় বললেন, আম্মু, ওর কথায় মন খারাপ করো না। না আম্মু, মন খারাপ করবো কেন? এ বলে রিমিশা উপরের তলায় চলে গেল। রুমে ঢুকতেই চোখে পড়ল খাটের ওপর রাখা নতুন ফোনের ব্যাগ। ফোনটা খুলে দেখতেই তার ভীষণ ভালো লাগলো। ঠিক তখনই রুমের দরজা খুলে আহিল ঢুকে এলো। কিছুক্ষণ ভ্রু কুঁচকে রিমিশার দিকে তাকিয়ে হঠাৎ এগিয়ে এসে তার কপালে হাত রাখলো, জ্বর আছে কিনা দেখার জন্য। রিমিশা বিস্ময়ে তাকিয়ে বলল, আপনি আমার কপালে হাত দিচ্ছেন কেন? আহিল একটু থতমত খেয়ে বলল, স্টুপিড, বলেই ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকে গেল। রিমিশা হতবাক, আরে আমি আবার কি করলাম যে আমাকে স্টুপিড বলল? বলে সে বারান্দায় গিয়ে দোলনায় বসে গুনগুন করে গান গাইতে শুরু করলো।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই, তোকেই মাথায় করে বেঁচে আছি তাই, আমি তোকেই মাথায় করে বেঁচে আছি তাই। ফ্রেশ হয়ে বেরিয়ে এসে আহিল রিমিশাকে বারান্দায় বসে গান গাইতে দেখে। এতক্ষণ সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর গানই শুনছিল। মনে মনে ভাবল, ওর গানের ভয়েস এত সুন্দর।